শ্রমিক বান্ধব স্বাস্থ্যকর কর্মপরিবেশে সব পক্ষের সচেতনতা ও কার্যকর উদ্যোগে অর্থনৈতিকভাবে চামড়া খাত এগিয়ে যাওয়ার পাশাপাশি নিশ্চিত হবে পরিবেশ বান্ধব অগ্রযাত্রা। কিশোরগঞ্জের ভৈরবে চামড়া শিল্পের শ্রমিক অধিকার সংরক্ষণ শীর্ষক মতবিনিময় সভায় বক্তারা টেকসই চামড়া খাত বিনির্মাণে দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও পরিবেশ বান্ধব প্রযুক্তির বাধ্যবাধকতা তুলে ধরেন। মোশাহিদ রনির রিপোর্ট।
দেশের পাদুকা শিল্পে যেমন রয়েছে ঐতিহ্য, তেমনি রয়েছে উন্নত কাঁচামাল ও বিপুল সম্ভাবনা। তবে অব্যবস্থাপনা ও অপরিণামদর্শী কর্মকাণ্ডে অন্যতম সংকটজনক খাত চামড়া শিল্প। এমন বাস্তবতায় ইউরোপীয় ইউনিয়নের অর্থায়ন, সলিডার সুইসের সার্বিক তত্ত্বাবধান এবং ওশি ফাউন্ডেশনের নেতৃত্বে কিশোরগঞ্জের ভৈরবে পাদুকা শিল্প শ্রমিকদের অধিকার সুরক্ষা শীর্ষক ত্রিপাক্ষিক আলোচনা সভা। চামড়া খাতের সামাজিক, অর্থনৈতিক ও পরিবেশগত মান উন্নয়নে এই শিল্পের মালিক, শ্রমিক ও নীতি নির্ধারক সহ সকল অংশীজনদের নিয়ে সমন্বিত উদ্যোগের অংশ হিসেবে আলোচকরা সংকট ও করণীয় সম্পর্কে আলোকপাত করেন।
লেদার সেক্টরে যে সমস্যাগুলো আছে, চ্যালেঞ্জগুলো আছে, সেটা মালিকদেরও সমস্যা হতে পারে, সেটা শ্রমিকদেরও সমস্যা হতে পারে।
শ্রম আইন ও আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী পরিবেশ দূষণ রোধ করার উপায়, চ্যালেঞ্জ ও কর্মকৌশল নির্ধারণের মাধ্যমে চামড়া খাতের অর্থনৈতিক লক্ষ্যমাত্রা অর্জনের আশাবাদ সংশ্লিষ্টদের।
যে শ্রমিক ভাইয়েরা, আমরা কিন্তু অত্যন্ত গরিব মানুষ, সবাই জানেন, অল্প বেতন আমরা চাকরি করি, অল্প টাকায় আমাদের ফ্যামিলি চালাইতে কষ্ট হয়। কিন্তু যখন আমরা দিন শেষে বয়স হই, তখন আমরা কিন্তু এই কর্মর সাথে যারা এই কর্মতে জড়িত সবাই কিন্তু পেস্টিং পদার্থ জিনিস ব্যবহার করি এবং কেমিক্যাল জাতীয় এই জিনিসগুলো ব্যবহার করতে করতে এক সময় আমাদের বয়স হইলে আমরা কিন্তু অনেক রোগে আক্রান্ত হয়ে যায়। তখন কিন্তু আমার এই সারা জীবন ফ্যামিলিটাই না আমি কিন্তু আয় আয় করতে পারিনি। কিন্তু।
মালিক বাঁচলে আমাদের শ্রমিক বাঁচবে, কিন্তু আমাদের একটা কথা, আমরা এই হিসেবে মালিক যদি লাভ করে, লাভের থেকে তো অবশ্যই শ্রমিকের দিকে লক্ষ্য করবে। তার মনে করেন যে তার বেতন ভাতাটা ঠিক মতো দিবে, তার বোনাসটা দিবে, তার ছুটি ছাটাগুলো দিবে, তার মাতৃত্বকালীন সুবিধা, যেগুলা আইনে আছে, আইনের বাইরে যাওয়ার দরকার আছে।
শিশু শ্রম থাকলে যারা আপনার গার্মেন্টসের হোক, চামড়ার জুতা হোক আর যাই হোক, এগুলো নিতে চায়। আমাদের চেষ্টা আইনের সহায়তায়, ট্রেড ইউনিয়ন যারা আমরা করি তাদের সহায়তায়, মালিকের সহযোগিতায় মালিকরা বুঝতে পেরেছে যেটা আমি যদি আমার কারখানায় শিশু শ্রম রাখি, তাইলে ইউরোপ অথবা ব্র্যান্ড যারা, তাদের আমাদের চামড়া নিবে না।
দশটি পাদুকা কারখানার মালিক, ব্যবস্থাপনা কর্মকর্তা ও শ্রমিক প্রতিনিধিরা সভায় অংশ নেন। Building a sustainable leather sector in Bangladesh প্রকল্পের আওতায় ইউরোপীয় ইউনিয়নের অর্থায়ন ও সলিডার সুইসের তত্ত্বাবধানে আয়োজনের সহযোগী ওশি ফাউন্ডেশন, সবুজের অভিযান ফাউন্ডেশন এবং প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন সহ আটটি সংগঠন। মোশাহিদ রনি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.